তো আজকে আমি আবার তোমাদের সামনে আর একটা কালেকশন নিয়ে চলে এলাম। খুব সুন্দর একটা কালেকশন, পুরো অড প্রিন্টের উপরে আছে কালেকশনটা, খুব সুন্দর, দারুণ লাগছে কালেকশনটা। আমার তো খুব ভালো লেগেছে, জানি না তোমাদের কেমন লেগেছে। তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে, আর আমার দোকান ভিজিট করে নাও। খুব সুন্দর একটা কালেকশন। এই কালেকশনটা আজকে এসেছে, খুব সুন্দর। আগে এসেছিল, শেষ হয়ে গেছে, আজকে আবার অ্যাভেলেবেল নামালাম। কালার পেয়ে যাবে সব রকম, কিন্তু সাইজ পাবে তোমরা এম এল এক্সেল। এই কালেকশনটা নতুনত্ব, খুব সুন্দর স্ট্রেচেবলের উপরে দেখতেই পাচ্ছ, পুরো স্ট্রেচেবলের উপরে ওয়ার্ড প্রিন্ট, হাতে হালকা করে এলাস্টিক, মাজা এলাস্টিক। এই কালেকশনটা তো খুবই সুন্দর লেগেছে আমাকে, কেমন লেগেছে একটু কমেন্টে জানাবে, কেমন মানাচ্ছে আর কি আমাকে, এটা কমেন্টে জানাবে। আর কালেকশনের কালার পেয়ে যাবে অনেক রকম, কিন্তু সাইজ পাবে এম এল এক্সেল। আবারও তোমাদেরকে বলছি, সাইজ শুধুমাত্র এম এল এক্সেল এই কালেকশনটার। আর কালার পাবে অ্যাভেলেবেল। তোমাদেরকে কিছু কালার দেখাচ্ছি। এই কালারটা তুতে কালারটা খুব সুন্দর একটা কালার, দেখতেই পাচ্ছ, হালকা তুতের ওপরে, অড প্রিন্টের ওপরে। অড প্রিন্টের ওপরে সব রকম কালার পেয়ে যাবে। মেরুন পাবে, হোয়াইট পাবে, ব্ল্যাক পাবে, তুতে পাবে, গ্রিন পাবে, ব্ল্যাক পাবে, সব রকম পাবে। এটা হোয়াইটের ওপরে আছে, এটাও তোমার ছোট অড প্রিন্টের ওপরেই চলে, কিন্তু এটার বুটি প্রিন্ট আছে, এটাই জাস্ট একটা আলাদা আছে। আর এই ব্ল্যাকটাও অড প্রিন্টের ওপর। এসব কালেকশন পেয়ে যাবে আমার কাছে, নতুনত্ব কালেকশন, দারুণ দারুণ কালেকশন এসেছে আমার কাছে টি শার্টের ফুলাতা। তোমাদেরকে এক এক করে সব শেয়ার করব। আর এই কালেকশনটা নিতে চাইলে আমার দোকান ভিজিট করো, খুব সুন্দর কালেকশন।